খুব সুন্দর অসাধারণ চিত্র চোখ দিয়ে দেখেছি, দর্শক বন্ধুদের দেখিয়েছি। দর্শক বন্ধুদের দেখানোর পর আমার একটা আলাদা অনুভূতি এসেছে। দেখো দর্শক বন্ধু, আজ প্রায় 1.5 বছর ধরে এই ড্রাগন প্রজেক্ট আমি সাজাতে সাজাতে আজকে এই পর্যন্ত এসেছে। তো সত্যি আমি আমার কাছে একটা বড় পুরস্কার পেয়ে গেলাম। একসঙ্গে 50টা ফুল, আগের দিনকে পরের দিন মোট 3 দিনে ফুল ফুটেছে। তো একদিন 50টা, তার আগের দিন 21টা, তারপরের দিন 4টে, মোট 75টা ফুল এসেছে। তো দর্শক বন্ধু, ড্রাগন গাছটা খুব খুব স্নেহ ভালোবাসা দিয়ে আমি বড় করে তুলেছি। তবে এর ভেতরে যাওয়া খুব দুষ্কর। সেই তার ভেতরে গিয়ে তাদের পরিচর্যা করা, পলিনেশন করা, সবটাই কিন্তু চ্যালেঞ্জ আমি একা হাতেই তুলে নিয়েছি। আর সেটা সফলও হতে পেরেছি শেষমেশ। এটাই আমার কাছে বড় পাওনা। দর্শক বন্ধু, তোমরা দেখো কত সুন্দর। আর সেই দিনটা ছিল রথের দিন, মানে উল্টো রথের দিন। আমাকে দুহাত ভরে ভগবান এই ফুলগুলো দেখার জন্য আশীর্বাদ করেছিলেন, তাই আমি দর্শন করতে পেরেছি শ্রী শ্রী জগন্নাথ ঠাকুরের আশীর্বাদ। তো ভালো লেগেছে দর্শক বন্ধু, দিনটা ভীষণ ভীষণ ভালো কেটেছে। আর সেই দিনটা তো রাত্রে তো এদের পলিনেশন করা একাই, কেউ ছিল না। তখন রাত্রি প্রায় কটা বলবো, মোটামুটি 11:30 বাজে। একা একা দুষ্কর, ভেতরে যাওয়া সম্ভব ছিল না। তাও কিন্তু গিয়ে প্রত্যেকের পলিনেশন করেছি, একটা মাত্র করতে পারিনি, একদম ভেতরে ছিল, একটু গাটা ছমছম করছিল, তাই আমি যেতে পারিনি। কারণ ওই দিকটা যেখানটা ফুলটা ছিল একদমই অন্ধকার, আমি একদম যেতে পারিনি। তো যাই হোক, সব মিলিয়ে শেষমেশ পলিনেশন হয়েছে। আগের দিনকে 21টা হয়েছে, পরের দিনকে 50টা হয়ে গেছে। সম্পূর্ণ যে দায়িত্বটা ভগবান আমাকে তুলে দিয়েছিল সেই দায়িত্ব কিন্তু আমি পালন করতে পেরেছি। এটা আমার কাছে অনেকটাই একদম আশীর্বাদ স্বরূপ। না, আমাকে যে দায়িত্বটা দিয়েছেন ঈশ্বর, আমি কিন্তু পালন করতে পারছি। একটা না একটা না 5টা বাগান, এখন লেবার পাওয়া যায় না, তাদের পরিচর্যা করা, ঘাস পরিষ্কার করা, এগুলো পর্যন্ত আমাকে করতে হয়। কতটা যে পরিশ্রম করতে হয় দর্শক বন্ধু, তোমরা আজকে আমার খুব কাছের বলেই আমি তোমাদের এটা জানালাম, কিছু মনে করো না। একজন মহিলা হয়েও যে হাতে হেসো কোদাল নিয়ে এই যে যুদ্ধটা করছি, আমি একা লড়ছি, সত্যি আমার এক এক সময় নিজেকে বড় অসহায় লাগে যে এমন একটা জায়গা পয়সা দিয়েও লেবার পাওয়া যায় না, ভীষণ ভীষণই খারাপ লাগে। তো দর্শক বন্ধু, চলো মূল পর্বে যাওয়া যাক।
সেই রাত যে রাতে 50টা ফুল ফুটেছিল এবং আমাকে একাই পলিনেশন করতে হয়েছিল, সেই রাতের দৃশ্য খানিকটা তোমাদের দেখালাম।
নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. তোমাদের তো দেখালাম যে কত সুন্দর ফুল এসেছিল। এর আগে তো আপডেট দিয়েছিলাম যে কতগুলো ফুল এসেছে। হ্যাঁ, প্রায় 200টা মতন ফুল গুটি এসেছিল আর 100টা মতন ফুল এসেছিল। তার মধ্যে 25টা মতন ফুল নষ্ট হয়ে গেছে, 75টা ফুল টিকেছে। এবার 75টার মধ্যে একদিনকে ধরো প্রথম দিনকেই তো 21টা হলো, তারপরের দিনকে হলো 50টা, তারপরের দিন হলো 4টে, তাহলে মোট 75টা ফুল ফুটে গেল। তো ফুল তো ফুটে গেল, ফুল ফোটার পর আমাদের পরিচর্যা করতে হবে। এবার ফুলটা যখন গুটি এসেছিল তখন তো তোমাদের আপডেট দিয়েছিলাম যে স্পেশাল কি কেয়ার নিয়েছিলাম, যে পিঁপড়ে এবার আমার আসেনি, তোমাদের বলে দিয়েছিলাম। তো সেটা যদি তোমরা জানতে চাও অবশ্যই আমার যে বিগত ড্রাগনের ভিডিও আছে Hobby Of Sulekha-য়, সেটা দেখে নিও। তো চলো এবার বলবো পরিচর্যা কী করতে হবে। তোমাদের তো ফুলের ছবি তো দেখালাম, তো এই তো হচ্ছে অবস্থা। ফুল তো সবে আজ নিয়ে 3 দিন হলো ফুল ফোটা অফ হয়েছে। এক কথায় বাচ্চা, মায়েদের বাচ্চা হয়ে গেলে যেমন শরীরটা ছেড়ে দেয়, ঠিক তেমন এদেরও তাই, ফুলটা হয়ে গেলে এনার্জিটা লস হয়ে যায়। এনার্জি গেন করার জন্য আমাদেরকে এখন ওদেরকে কিছু খাবার দিতে হবে। কি খাবার দেব আর কবেই বা দেব, এই নিয়েই থাকছে আজকের ভিডিও। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর গ্রিন নেটের দরকার নেই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, গ্রিন নেটটা খুলতে হবে। যেমন লাগাতে গিয়েও লোকের অভাব, তেমনি আবার খুলতে গিয়েও লোকের অভাব। বুঝতেই পারছো, একদম মহিলা চাষি, তার সাহায্য করার মতন কেউ নেই, তার জন্যই সব কিছুতে ব্যাঘাত ঘটে। মানে আমি যে নির্দিষ্ট সময়ে সব কিছু করব সেটা কিন্তু দর্শক বন্ধু আমার হয় না। তো যাই হোক, এবার আস্তে আস্তে তো ফল হবে। ফলটা হতে গেলে এই যে দেখছো দলমণ্ডলটা, এটা একটু শুকনো শুকনো হয়ে পচে পচে যাবে। তো শুকনো শুকনো হয়ে পচে পচে যাওয়ার অবধি আমাদের অপেক্ষা করতে হবে। এবারই হচ্ছে দেওয়ার আগে আমাদের কি করতে হবে, আবারও এটাকে ভালো করে নিড়ানি দিয়ে একটু মাটিটাকে এদিক ওদিক করতে হবে। মাটিটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। যা অবস্থা, অনর্গল বেশ কিছুদিন ধরে বৃষ্টি হতেই আছে, হতেই আছে। মাটিটাকে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নিয়ে কি দিতে হবে খাবার হিসাবে, আমরা তো এখন তো পাতলা করে খোলের জল দিতে পারি, আর কি দিতে পারি, 1 চামচ করে সুফলা।
এক চামচ করে সুফলাটা দিলে কি হবে না, ওরা এনার্জি পাবে, আবারও গুটি আসবে। তাহলে কি কি বললাম, এই ফলটা একটু বড় হলে তখন প্রথমেই আমাদের কি করতে হবে, ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। ফাঙ্গিসাইড কতটা, 1 লিটার জলে 2 গ্রাম সাব ফাঙ্গিসাইড বা যার কাছে যা আছে তোমরা এ করে দেবে। তারপরে কি করতে হবে, তারপরে তোমরা 10-26-26টা দিয়ে দিলে। তারপরে কি করতে হবে, একটু ফল বড় হলে তখন কি করতে হবে, এই যে ফল দেখছো এই পজিশনে আসার কিছুটা আগে আসলে তখন আমাদের কি দিতে হবে, ফলটাকে বড় করার জন্য আমাদের অবশ্যই বোরন দিতে হবে। 1 লিটার জলে 2 গ্রাম বোরন নিয়ে একদম গোড়াতে দিয়ে দিতে হবে। তাহলে গোড়া থেকে কি করবে, ওর যে মূল আছে, মূলের যে রোম থাকে, মূলরোম অঞ্চল দিয়ে সেইটাকে নিয়ে চলে যাবে, জাইলেম কণা গিয়ে একদম ফুলের গোড়ায় চলে যাবে। দিয়ে আস্তে আস্তে এক নিয়ে হয়েছিল 22 ফুল, এবছর হায়েস্ট হলো 50টা ফুল। তো এবছরই ভালো লাগলো, কারণ প্রথম বছর তো অতটা আসেনি। আশা করি সামনের বছর আরও ভালো হবে, কারণ যত দিন যাবে তত কাণ্ডের বয়স বাড়বে, যত পুরনো হবে তত সুন্দর বেশি ফলন হয়। এটাই আমি যতটা জানি সেটাই। এবছর যা হলো সামনেবার আরও ভালো হবে। প্রথমে তো 10টা নষ্ট হয়েছিল, তারপরে 10টা 10টা 20টা এসেছিলো, তারপরেও কিছু এই 2-5টা মতন আছে, দেখো একটু বড় হচ্ছে। কারণ যখনই একটু ফল বড় হবে তখনই কিন্তু খাবারটা দিয়ে দিতে হবে। অনুখাদ্য হিসাবে এখানে একমাত্র বোরনটাই অ্যাপ্লাই করতে হবে। এবার তার মাঝে তুমি যদি মনে করো তাহলে আরও দুটো জিনিস দিতে পারো, সেটা হচ্ছে কি, একটা হচ্ছে সিউইড স্প্রে করে দাও। এইটা একটু মানে 2 থেকে 3 দিনের মাথায় সিউইড স্প্রে করে দাও, তার সঙ্গে একটু অনুখাদ্য মোবিন দিয়ে দাও, ব্যাস। আর মিরাকুলান প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, এই তিনটে আমি প্রতিবারই দিই, ফুল আসার আগেও দিই, ফুল ফোটার পরও দিই। এই তিনটে দিলেই কিন্তু আরও কিছুটা ওরা শক্তি পাবে। আর ওদের তো একটা কিছু দেহ থেকে বেরোলে তো শক্তি তো ক্ষয় হয়, সেই শক্তিটাকে আমাদেরকে বাড়াতে হবে। দেখো কি সুন্দর নতুন করে এই যে সরু সরু জিনিসগুলো, এগুলো হচ্ছে বায়বীয় মূল, এখান থেকে ওরা জলীয় বাষ্প গ্রহণ করার জন্য অটোমেটিক বেরিয়ে যায়। আজকে তাহলে এইটুকুই, আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। পরপর ড্রাগনের ভিডিওগুলো তোমাদের দিতেই আছি, দিতেই আছি। ফুল থেকে ফুল হলো, কুড়ি আসলো, তারপরে কুড়ি আসার পর একটা বিশাল সমস্যা, সেটা হচ্ছে থ্রিপের সমস্যা, সেটা দূর করার বলে দিয়েছি। এবং ফুল আসার পর সে ফুলটা, ফল আসার পর, ফুল আসার আগে সব কিন্তু সুন্দর করে এই ভিডিওতেই কিন্তু প্রত্যেকবার দেওয়া হয়। হবি অফ সুলেখায় তোমরা দেখবে। যারা নতুন বন্ধু আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দেবে, যাতে উপকারী ভিডিওগুলো তোমার কাছে পৌঁছে যায়। আজকে আসি, আবারও দেখা হবে পরের ভিডিওতে। টাটা।